হরি ওম। সকলকে নমস্কার। এখন আমরা আজ অভ্যাস করব বা শিখব ভারত মাতা বন্দনা। ভারত মাতার বন্দনা করতে গিয়ে আমরা আমাদের যে একাত্মতা স্তোত্রম, যেখানে 33টি মন্ত্র আছে, তারই একটি শ্লোক ভারত মাতা শ্লোক বলে পরিচিত, সেই শ্লোকটি আমরা এখন শিখব, অভ্যাস করব।
Ratnakaradhotapadam himalaya kiritinim brahmarajrshiratnadhyam vande bharatamataram. Ratnakaradhotapadam Ratnakaradhotapadam Ratnakaradhotapadam.
আমার সাথে সাথে বললে ভালো হয় খুব। আমরা মূলত যেখানে ধ্যান দেবো সেটা হচ্ছে প্রথমে উচ্চারণে হ্রস্ব এবং দীর্ঘস্বর। আমাদের যে পাঁচটি হ্রস্বস্বর আছে, অ, ই, উ, রি, লি, এগুলোকে আমরা এক মাত্রা করে উচ্চারণ করব। আর দীর্ঘস্বর যেগুলো আছে, আ, ই, উ, এ, ঐ, ও, ঔ, এগুলোকে দুই মাত্রা করে উচ্চারণ করব, দুই মাত্রা। তাহলে প্রথমে রত্নাকরাধৌতপদম, এখানে যেখানে যেখানে দীর্ঘ আছে আমরা দেখব।
Ratnakaradhotapadam himalaya kiritinim himalaya kiritinim brahmarajrshiratnadhyam।
এই যে ব্রহ্ম, আমরা ব্রহ্ম বলি, এরম ব্রহ্মা বলি, অনেকে বলে ভ বলি, এরম নয়, ভ হবে না, ব্রহ্ম এরম হবে না, ব্রহ্ম।
Brahmarajrshiratnadhyam vande,
বন্দে এরম নয়, ওয়া, এটা অন্তস্থ ব আছে, দুই প্রকার ব আমাদেরকে মনে রাখতে হবে, একটা অন্তস্থ আর একটা বর্গীয় ব। এখানে আমরা অন্তস্থ বয়ের উচ্চারণ করব।
Vande Bharat Mataram, vande Bharat Mataram.
আবার
Ratnakaradhotapadam himalaya kiritinim brahmarajarishi ratnadhyam vande bharatamataram।
এর অর্থ কি না, ভারত মায়ের যে ভৌগোলিক অবস্থান সেটা বলা হচ্ছে প্রথম দুটি পাদে এক দাঁড়ি পর্যন্ত। কি বলা হচ্ছে না, ভারত মায়ের যে সম্পূর্ণ অখণ্ড মূর্তি, অখণ্ড যে ভারত মায়ের চিত্র, তার পাদ হচ্ছে যে দক্ষিণ দিক, সেখানে আছে ভারত মহাসাগর রত্নাকরা, তার দ্বারা মায়ের চরণ, সমুদ্র যার চরণ নিত্য ধুয়ে দিচ্ছে, অর্থাৎ মায়ের চরণে যেন জলরাশি, চরণ ধোয়ার জন্য আছে নিচের দিকে। আর উপরে শুভ্র মুকুটের বেশ হিমালয় সুশোভিত উচ্চ শৃঙ্গ হিমালয়, হিমালয় পর্বতমালা, হিমালয় কিরীটিনী। আর ব্রহ্মর্ষি রাজর্ষি রত্নে যে ভারত মাতা সমৃদ্ধ, যে ভারত মাতার বন্দনা করেছেন এই ব্রহ্মর্ষি এবং রাজর্ষিগণ, ব্রহ্মর্ষিকে, ব্রহ্মকে যিনি জেনেছেন সেই ঋষি বশিষ্ঠ মুনির মতো মুনিরা। আর রাজর্ষি হচ্ছে বিশ্বামিত্র মুনি, যে এই ত্রিভুবনের অধিপতি ছিল, অনেক রাজ্যকে সে জয় করেছিল, তারপরে তার অহংকার হয়ে গেছিল, আমরা জানি সব ঘটনা। বশিষ্ঠ মুনির কাছে এসেছিল, তার কামধেনু নিতে চেয়েছিল, নিতে দেয়নি, বলেছে না এটা তোমার জন্য নহে, এটা স্বর্গীয় কামধেনু ইত্যাদি। তারপরে সে তপস্যা করে, সেই তপস্যার ফলে তার মধ্যে যে ক্রোধ হিংসা চলে যায়, সে ক্ষত্রিয় থেকে ঋষিতে পরিণত হয়, রাজা থেকে ঋষিতে পরিণত হয় এবং তারই হৃদয়ে, তারই দর্শনে প্রথম গায়ত্রী মন্ত্র এই পৃথিবীতে ধরাধামে আসে। আসলে পৃথিবীতে এই মন্ত্র এসেছে এক একজন ঋষির মাধ্যমে, প্রত্যেক মন্ত্রই। এখানে বিশ্বামিত্র ঋষি গায়ত্রী মন্ত্রের, এই গায়ত্রী হচ্ছে রাজর্ষি। আর ব্রহ্মর্ষি বশিষ্ঠ প্রভৃতি, যা রামচন্দ্রের মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রের যিনি গুরু ছিলেন। এরকম রত্নে এই ভারত মাতা সমৃদ্ধ। শুধু তারা নয়, আছেন রামকৃষ্ণদেব, বিবেকানন্দ মহাপুরুষগণ। তাই বলছে ব্রহ্মরাজর্ষি রত্নাঢ্যাম বন্দে ভারত মাতরম। এরকম ভারত মাতাকে আমি বন্দনা করছি, এরকম ভারত মাতাকে আমি অর্চনা করছি। এই হচ্ছে মূল অর্থ। আমরা আরেকবার অভ্যাস করব।
Ratnakaradhotapadam। আমি এক লাইন বলবো, আমার সাথে সাথে পরে বলবে, শুনে পরে বলা, শুনে বলা, শুনে বলা, একে লিড ফলো বলা হয়। Ratnakaradhotapadam, Ratnakaradhotapadam himalaya kiritinim, himalaya kiritinim, brahmarajarishi ratnadhyam, brahmarajarishi ratnadhyam, vande bharatamaataram, vande bharatamaataram। নমস্কার।